সংসারে যে ছেলেটা টাকা কামায় তার বউকে, তার সন্তানকে আলাদাভাবে মূল্যায়ন করে, কিন্তু যে ছেলেটা টাকা কামায় না তার বউকে সম্মান দেয় না, মায়া করে না। এটা না হয় বাতে দিলাম, নাতি তো নাতি। অনেক সময় দেখা যায় যে টাকা কামায় তার সন্তানকে, নাতিকে বুকে টুনে রাখে, টেনে রাখে, আর যে টাকা কামায় না তার সন্তানকে আদরও করে না। এমন দাদা দাদি, নানা নানি, একটু জোরে বলতে হবে, ঠিক কি না? মা বাবার জন্য তো সন্তান সবগুলাই তো সমান হওয়ার কথা ছিল। এবার বলেন রিজিকের মালিক কে? এখানে আমি জানি না আমার সাথে একমত হবেন কিনা, অনেক ছেলে এখানে আছে দাঁড়ে দাঁড়ে গিয়ে চাকরি খুঁজতেছে, চাকরি পাচ্ছে না, হাত গোটায় বসে থাকে নাই, চেষ্টা করছে। সে ব্যবসা করার মতো কুম নাই তো করবে কি? তাকে তো টানা দিলে হবে না, তুই আকাইম্মা বসে রইছস এমন বললে তো হবে না, পারলে উৎসাহ দিন।